হঠাৎ এনসিপি বিএনপি ঐক্য, কিন্তু এই ঐক্য অল্প কিছুদিনের জন্যে। কিছুদিন পরেই এনসিপি জামাত শিবিরের পেছনে ঘুরবে। দর্শক, এনসিপি একটু প্রগতিশীল হয়ে ওঠার চেষ্টা করছে, প্রথম আলো ডেইলি স্টার উদিচিপন্থী হয়ে ওঠার চেষ্টা করছে, রঠা প্রেমিক হয়ে ওঠার চেষ্টা করছে। মানে এটা একটু প্রগতিশীল হয় না, একটু জাতে ওঠার চেষ্টা। নতুন বড়লোক হলে যে একটু জাতে ওঠার চেষ্টা করে না, তাই নতুন রাজনীতি করে, নতুন মোজ গজিয়েছে, একটু জাতে ওঠার চেষ্টা, রঠা সঙ্গীত গেয়ে জাতে ওঠার চেষ্টা করছে, বাংলাদেশপন্থী হওয়ার চেষ্টা করছে রঠা সঙ্গীত গেয়ে, বুঝতে পারছেন? তো এই জায়গাটায় এনসিপি যে ইন্ডিয়ার কিছু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছে, কিছু ইন্ডিয়ার ওয়েপন ব্যবহার করেছে, যেমন গোলাম আজমের বাংলায় এই স্লোগানটা নিয়ে এনসিপি ভয়ানক রাজনীতি করছে, জাতীয় সঙ্গীত নিয়ে এনসিপি ভয়ানক রাজনীতি করেছে। এই দুইটা পয়েন্টে বিএনপি এবং এনসিপি ঐক্য হয়েছে, কিন্তু এই ঐক্য বানের পানির মতো, আজকে আছে কালকে নাই। এই ঐক্যটা কিভাবে হয়েছে দেখেন, এনসিপি যে প্রচারণা চালিয়েছে মাহফুজ গং, যে জাতীয় সঙ্গীতের বিরোধিতা করে, রঠা সঙ্গীতের বিরোধিতা করে, অমুক তমুক, এরা কারা, এরা পাকিস্তানপন্থী। এই সেম কথা কিন্তু হাসিনা বলতো, জাতীয় সঙ্গীতের বিরোধিতাকারীদেরকে পাকিস্তানপন্থী বলতো। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের উপর কিছু জুলুম পাকিস্তানি রেজিম করেছিল এক সময়, রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ ছিল বাংলাদেশে পাকিস্তান আমলে, পাকিস্তানে, এই কারণে এটা বলে। এই জায়গাটায় বিএনপি ছাত্রদলের লোকজন তাদের ফেসবুক পেজে, অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এবং তাদের ব্যক্তিগত আইডিতে লেখালেখি শুরু করলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। মানে এনসিপি বিএনপি এই জায়গাটায় ঐক্য, রঠা সঙ্গীতের জায়গায় তারা ঐক্য, মানে একসাথে তারা রঠা প্রেমিক হয়ে উঠছে, একসাথে রঠা পূজারী হয়ে উঠেছে, রবীন্দ্র পূজারী হয়ে উঠেছে বিএনপি এবং এনসিপি, এই জায়গাটা ঐক্য। এবং গোলাম আজমের বাংলায় এই যে স্লোগানটা, এই স্লোগানটার বিরোধিতার জায়গায়ও এনসিপি এবং বিএনপি এক হয়ে লড়াই করছে। বিএনপির বড় বড় নেতারা এই স্লোগানে বিরোধিতা করছে। এমনকি বরকতুল্লাহ বুলু তো বলেছে যে এদেশে রাজনীতি করার অধিকার নেই জামাতের, স্পষ্ট বলেছে বরকতুল্লাহ বুলু, জামাত শব্দের উল্লেখ করেনি, বলছে যারা একাত্তরকে অস্বীকার করবে তাদের। তো একাত্তরকে অস্বীকারী হিসেবে তো জামাতকে মনে করা হয়, এটা তো যে কেউ বোঝে। এখানে একটা সিগনিফিক্যান্ট বিষয় যে এরা স্লোগান দেয় যে ঢাকা না দিল্লি, আর সেখানে গায়ে রঠা সঙ্গীত, যেই সঙ্গীত বাংলাদেশের স্পিরিটের পরিপন্থী। এটা মজা না? ভারতীয় ওয়েপন নিয়ে ভারত বিরোধিতা, ফাজলামি। আর গোলাম আজমের বাংলায়, গোলাম আজম নামটা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতীক। ভারতের দালালদের কিছুতেই গোলাম আজম নামটা সহ্য হবে না, হয় না। দেখেন, বিএনপি করুক আর যে করুক, যাই করুক, যারা ভারতের দালাল না তাদের কাছে গোলাম আজম নাম হাজারবার সহ্য হবে। যেমন খালেদা জিয়া ভারতের দালাল না, খালেদা জিয়ার কাছে গোলাম আজম কোনো আপত্তিকর কিছু ছিল না। গোলাম আজমের সাথে কি হাসি মাখা ছবি, একসাথে বসে প্রোগ্রাম দেখেছেন না? গোলাম আজমের নেতৃবৃন্দকেই তো মন্ত্রী বানিয়েছেন খালেদা জিয়া, কোনো আপত্তি ছিল? জিয়াউর রহমানের কোনো আপত্তি ছিল গোলাম আজমে? তো গোলাম আজম এই নামটা, এটা ভারতের আধিপত্যবাদের প্রতীক, আধিপত্যবাদের বিরোধিতার প্রতীক। এই কারণে এই কথিত প্রগতিশীল জাতে ওঠার চেষ্টা, রঠা প্রেমিক, রঠা পূজারীটা কিছুতেই গোলাম আজমের নামকে সহ্য করতে পারবে না। This is reality. Golam Azam pure বাংলাদেশপন্থী। ৭১-এর স্বাধীনতার বিরোধিতা করেছিল, that was political mistake. কিন্তু তিনি চাইলে বিরোধিতা করে পাকিস্তানে থাকতে পারতেন বা ইউকেতে যেতে পারতেন, পৃথিবীর বিভিন্ন দেশে তিনি অ্যাসাইলাম পেতেন এবং সেখানে বসে ইউনাইটেড পাকিস্তান গঠনের তৎপরতা চালাতে পারতেন। কিন্তু না, গোলাম আজম স্বাধীন বাংলাদেশে এসেছেন, এদেশে রাজনীতি করেছেন, এদেশে তিনি জেল খেটেছেন, এদেশে তিনি মারা গিয়েছেন, এদেশের লক্ষ কোটি মানুষ তারা জানাজা পড়ে তাকে সমাহিত করেছে এই দেশের মাটিতে। অতএব তিনি পিওর বাংলাদেশপন্থী। এবং বাংলাদেশপন্থী বলতে আমরা যেটা বুঝি যে তার মধ্যে ভারতের দালালি থাকবে না। আওয়ামী লীগকে আমরা বাংলাদেশপন্থী বলি না। কেন? আওয়ামী লীগ তো দেশে স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে। 1971 সালে যুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ মুজিবের নামে। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিল শেখ মুজিব। তারপরও আমরা আওয়ামী লীগকে বাংলাদেশপন্থী বলি না। কেন? তাদের মধ্যে ভারত প্রেম আছে। অতএব ভারত বিরোধিতা বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশপন্থী হওয়ার মূল উপাদান। তো এই জায়গায় গোলাম আজম ছিল সবচাইতে বড় বাংলাদেশপন্থী 1971 সালের পর। 71 সালে ভুল ছিল, কিন্তু 71-এর পর 16 ডিসেম্বরের পর থেকেই গোলাম আজম সবচেয়ে বড় বাংলাদেশপন্থী এবং আমৃত্যু বাংলাদেশপন্থী ছিলেন। আমার জানা মতে গোলাম আজমের চাইতে বড় বাংলাদেশপন্থী কোনো রাজনীতিবিদ ছিল না, কারণ তার চাইতে ভারত বিরোধী বাংলাদেশে কেউ ছিল না। নিজামী, মুজাহিদ, শফিকুর রহমানও তার চাইতে বড় বাংলাদেশপন্থী না, কারণ তাদের ভারত বিরোধিতা গোলাম আজমের কাছে যেতে পারে নাই। অতএব আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচাইতে বড়, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশপন্থী রাজনীতিবিদ প্রফেসর গোলাম আজম।
দর্শক, ভারতের নব্য দালালেরা এই গোলাম আজমের নাম সহ্য করতে পারছে না। বিএনপি শহীদুদ্দিন চৌধুরী তিনি বলছেন এই রঠা সঙ্গীতের বিরোধিতা করা এটা নাকি তাদের মনে দাগ কাটে। গোলাম আজমের বাংলা এই স্লোগান নাকি তাদের মানতে কষ্ট হয়। কেন ভাই, গোলাম আজম কি বাংলাদেশের নাগরিক না? তিনি একজন রাজনীতিবিদ ছিলেন, একটা দলের আমির ছিলেন, যেই দল এখন বাংলাদেশে অতি গুরুত্বপূর্ণ, যেই দল ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, যেই দলের সাথে সবাই জোট করেছে বা করবে, সেই দলের সাবেক আমির তিনি কেন কেন তার নামে সেই দলের লোকজন স্লোগান দিতে পারবে না? এর মানে আপনাদের মধ্যে ভারত প্রেম আছে। ডাক্তার শফিকুর রহমানকে যদি সব জায়গায় অ্যালাউ করেন তাহলে গোলাম আজমের সমস্যাটা কোথায়? দুজনেই তো জামাতের সাবেক আমির বা জামাতের আমির পদ আসীন করেছেন বা করেছিলেন। তো দর্শক, আন্দোলনের নামে শাহবাগ যমুনার সামনে বসে যাতা বলা যাবে না, শহীদুদ্দিন চৌধুরী এই যাতা বলা যাবে না মানে ওই যে গোলাম আজমের বাংলায় বলা যাবে, ভিতরে বলেছেন, ডিটেলস আমি পড়ছি না। এবং এই জাতীয় সঙ্গীতের বিরোধিতা করা যাবে না, এগুলো করা যাবে না, বিএনপির বিরুদ্ধে বলা যাবে না। এই যে যদি কেউ বলে গোলাম আজমের বাংলায়, কথাগুলো আমাদের মনের ভিতর দাগ কাটে, গোলাম আজমের বাংলায় বললে মনের ভিতর দাগ কাটে। এটা কিন্তু এটা নিয়ে বিএনপির আপত্তি ছিল না, কিন্তু আপত্তিটা এখন ওই এনসিপি বলার পরে এসেছে। এর মানে আবার দেখেন, রাজু ভাস্কর্যে রটা সঙ্গীত গেয়ে ইসলামপন্থীদের বিরোধিতায় মেতেছে এই রঠা প্রেমিকরা, রঠা পূজারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এই রঠা পূজারীরা সমবেত কণ্ঠে এই রবীন্দ্র ধর্মের রঠা সঙ্গীত গেয়েছে। তো এই জায়গায় সেখানে উপস্থিত কারা ছিল? আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলেছি যে এই এনসিপি ছাত্র সংসদ বা বৈষম্য ছাত্র এদের সাথে শিবির নাই বল মানে এদের কোনো লোক নাই, এরা ক্যামেরা এবং পুলিশের চাইতে বেশি লোক হাজির করতে পারবে না। কিন্তু ওখানে রবীন্দ্রসঙ্গীত কিছু অল্প কিছু পোলাপান উপস্থিত হয়েছে, ছেলে মেয়েরা। এরা কারা? এদের একটা ছাত্র দলের কেন্দ্রীয় নেতা নেত্রীরা এখানে সেই রঠা সঙ্গীত গেয়েছে, আমার সোনার বাংলা গেয়েছে। তাহলে বুঝতে পারছেন তো, ঐক্য শুধু ঐক্য না, বিএনপি ছাত্র দল এনসিপির জন্য ভাড়ায় খেটেছে, তাদের গিয়ে সার্ভিস দিয়ে এসেছে রাজু ভাস্কর্যে। এর মানে এনসিপি জামাত, এনসিপি বিএনপি ঐক্য একে অপরের জন্য ভাড়ায় খাটছে। কিন্তু এই ঐক্য 2-3 সপ্তাহ, যখন এই বিএনপি দ্রুত নির্বাচনের জিকির আবার শুরু করবে বা একটু নড়াচড়া শুরু করবে, তখন আবার যখন কোরবানির ঈদ আসবে, গাড়ি টাকা কোরবানির গরু গোস্ত দরকার, তখন এই এনসিপির লোকজন জামাত শিবিরের পেছনে ঘুরবে, হাতে পায়ে ধরবে।